দর্শক, দেখলেই মনে হতে পারে আমরা সৌদির কোনো খেজুর বাগানে অবস্থান করছি, কিন্তু না, এটি হচ্ছে লক্ষ্মীপুর সদর উপজেলার উত্তর জয়পুর ইউনিয়নের পশ্চিম চৌপল্লী গ্রাম। এই পশ্চিম চৌপল্লী গ্রামের যে কাজীবাড়ির সেলিমুল্লাহ রয়েছেন, অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা সেলিমুল্লাহ, তিনি কিন্তু 18% জমি জুড়েই কিন্তু সৌদি খেজুরের চাষাবাদ করেছেন।
আচ্ছা, চারা বড়গুলো এখন ৬,০০০ টাকা করে বিক্রি করবেন।
ইতিমধ্যে খেজুর বাগানে ফুল আসা শুরু করেছে, এখনো পর্যন্ত কিন্তু আমরা ফলের দেখা পাইনি।
আর তোমার আমি স্পষ্ট একটা কথা বলি, যত লক্ষ টাকার বেচো, হাজার টাকা বেচো, তুমি 10% পাইবে, এক পয়সাও বেশি দাবি করবো না।
আমরা আসলে এই বাগানটি আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো এবং এই সৌদি খেজুর চাষাবাদের যে সফলতার চিত্র আমরা সেটি কিন্তু আজকে সেলিমুল্লাহর কাছ থেকে জানতে চাইবো।
পারছেন লাখে 10,000। কি কয়
সেলিম ভাই, একটু এদিকে আসেন।
20টা 20টা 20টা। জি,
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ।
আপনার খেজুর বাগানে এসে মুগ্ধ, মানে মনে হচ্ছে যে আমরা সৌদির কোনো খেজুর বাগানে রয়েছি।
জি, আল্লাহর ইচ্ছা।
কিভাবে শুরু করলেন আসলে? শুরুটা কিভাবে ছিল?
2000 সালে করোনা পিরিয়ডে আমার এক বস ইঞ্জিনিয়ার আব্দুল মতিন মিয়াজি প্রথমে কয়টা চারা আইনা আমাকে বললো যে সেলিম সাহেব চলেন আমরা এগুলা চারা করব।
আচ্ছা,
তো আমি বললাম কিভাবে করবেন? দেখেন আমি দেখি, আমি শিখছি, আমি দেখাই দিই আপনাকে। করতে যাইয়া কদিন পরে আমি ওই যে টিস্যু পেপার দিয়ে পানি দিয়ে ভিজাইয়া পলিথিনের ভিতরে ঢুকাইয়া মানে বাতাস বন্ধ করে মুখ বাঁধতে দেখলাম। আমার বলছে 10 দিন পরে খুলবেন, 10 দিন পরে খুলে দেখি শিকড় এসে গেছে, শিকড় আছে।
শিকড় চলে আসছে।
কি যে মজা লাগলো আমি বুঝাইতে পারবো না।
আচ্ছা, এই খেজুরগুলো কিসের ছিল?
তো ওখানে বোধহয় ওগুলো ছিল কটা আজোয়া কটা মরিয়ম,
আচ্ছা, মানে তাহলে সৌদির যে খেজুরগুলো সেগুলো।
হ্যাঁ সৌদি খেজুর।
আচ্ছা,
তারপরে ওগুলো আসার পরে ওগুলারে আমি মাটিতে ঢুকাইলাম। মাটিতে একটু যখন বড় হইলো তখন উনি আমাকে 10টা দিলেন, আর বাকি বোধ হয় 20-22টা উনি নিয়ে নিছেন।
হ্যাঁ, আচ্ছা,
নেওয়ার পরে আমি তো শিখছি, আমি ওইটা ফলো করছি। এরপর আমি শুরু করলাম। আমার কিন্তু আগে থেকে খেজুর খাওয়ার অভ্যাস, আমার খুব শখ এটার প্রতি। আমি এখনও খাই, প্রত্যেকদিন সকালবেলা খেজুর খাই।
আচ্ছা,
তারপরে এরপর আমি নিজে শুরু করলাম, আমার খাওয়া খেজুর বেশি জমা করে আমি করা শুরু করলাম। করতে করতে এগুলো সব আমার করা। এখানে 8টা সারা আছে সারা দেওয়া, আর বাকি সবগুলো আমার নিজের করা। এবং যত সারা দেখতেছেন প্রত্যেকটা খেজুর আমার নিজের খাওয়া, চারা উৎপাদন করছে।
আচ্ছা, প্রথমে চারা উৎপাদন করেছেন। চারা উৎপাদন করে আমরা যে বড় বড় গাছগুলো দেখতে পাচ্ছি, একটু দেখান ঘুরিয়ে বাগানটাকে, কতগুলো চারা রয়েছে?
এখানে আমার 54টা চারা আছে বাগানের মধ্যে, এখন গাছ 54টা গাছ আছে।
54টা চারা রয়েছে, মানে অর্থাৎ 54টা গাছ রয়েছে যেগুলো এখন ফলের উপযোগী।
হ্যাঁ হ্যাঁ, উপযোগী।
আচ্ছা, কয় মাস পরে ফল আসতে পারে এখানে?
এগুলো ফেব্রুয়ারির দিকে ফুল আসবে ইনশাল্লাহ।
ফেব্রুয়ারি।
গতবার একটা গাছে ফুল আসছে, এবার ইনশাল্লাহ
আচ্ছা, এবছর ফেব্রুয়ারির দিকে সবগুলো গাছে ফলের আশাবাদী আপনি?
আশা করি আসবে, আশা করি ইনশাল্লাহ। কারণ 60 বছর পুরো হবে, 60 বছরের আগে আসে না। আমি বাংলাদেশে যারা খেজুরের চাষ করেছে আমরা একটা গ্রুপের মতো করে নিছি, সবাই সবার সাথে যোগাযোগ রাখি, হ্যাঁ সবাই সবার সাথে যোগাযোগ করি।
ও, সবাই একটা গ্রুপের সাথে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, তথ্যগুলো নিতে পারেন বা।
তো আমি সেখান থেকে মানে করি, হ্যাঁ তথ্যগুলো নেই এবং আমি আল্লাহর রহমতে এই পর্যন্ত সাকসেস, বাকি আল্লাহর ইচ্ছা
আচ্ছা, একটা মানুষ আপনি সাকসেস হয়েছেন, আপনার দেখা দেখি অন্যজনও সাকসেস হতে যাবে।
চাইবে। কিন্তু যে গাছগুলো আপনি লাগিয়েছেন, এই লাগানোর প্রক্রিয়াটা কি একটু যদি বলতেন।
এটা হলো আমাদের মাটি ভালো, তা আমি কি করেছি, আমার এই বাগানটায় অনেক গাছ ছিল, সুপারি গাছ, নারিয়েল গাছ সব উল্টে ফালাই দিয়া আমি পুরা ট্রাকে ট্রাকে মাটি আনি, এই মাটি মিক্স করেছি, বালি মিক্স করেছি এটার সাথে, আর গোবর,
হুম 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 মানে মাটির সাথে বালি মিক্স করতে হয়।
হ্যাঁ বালি মিক্স করছি।
হ্যাঁ,
এটা সিস্টেম হলো 40% মাটি, 30% বালি, 30% গোবর, আর কিছু টিএসপি আর ইউরিয়া পটাশ এটার সাথে মিক্স করে তারপরে একটু আসলে আর একটু পাতলা করা দরকার ছিল, আমার গাছগুলো একটু ঘন হয়েছে, একটু ঘন হয়েছে।
হুম, ঘন হয়েছে। আচ্ছা, দূরত্ব কতটুকু দিয়েছেন গাছে?
12 ফিট দিলে সবচেয়ে ভালো হয়, আমি কিন্তু 9 ফিট দিয়েছি।
9 ফিট দিয়েছেন গাছ থেকে গাছের দূরত্ব।
এই যে পাতা ফাতা লাগিয়ে গেছে এখন,
সারি থেকে সারির দূরত্ব কত থাকবে?
ওই 9 12 12 12 12, হ্যাঁ দূরত্ব ওইটা হইলে ভালো হইতো, কিন্তু আমি ঘন করেছি, জায়গা কম তো আমার শখ বেশি।
12 12 দিতে হবে, মানে দূরত্বটা। গর্ত কতটুকু পরিমাণে করতে হয়?
3 3 3 ফিট বাই 3 ফিট এবং নিচের দিকে 3 ফিট, এটা করে সার গোবর মিশাইয়া মাটি আবার চাপা দিয়া তারপর গাছ লাগাইতে হবে। এবং গাছ লাগানো অন্তত 1-1.5 বছর বয়সের গাছ লাগাইলে সবচেয়ে ভালো, 2 বছর বয়সের গাছ লাগাইলে ভালো।
দর্শক,
এই গাছও নিয়ে
অর্থাৎ যে পলে প্রথমে বা পলি ব্যাগে থাকে, তারপরে বস্তা ব্যাগে, হ্যাঁ, অর্থাৎ এভাবে করে 2 বছর যেতে হবে, তারপরে মানে নির্দিষ্ট মাটিতে লাগাতে হবে।
তারপর আর একটু বড় আর একটু বড় বাগে করি, তারপর আর একটু বড় বাগে, তারপর বস্তা করি, 1.5-2 বছর যেতে হবে, তারপর মাটিতে ঢুকাবো, মাটিতে ঢুকাবো
তো কয় বছর পরে আসলে এটা মানে প্রকৃতপক্ষে কয় বছর পর ফল দেয়?
একদম বিশি থেকে 4 বছর।
বিচি থেকে 4 বছর পরে।
হ্যাঁ, আমি করোনা পিরিয়ডে 2000 সালে শুরু করছি। আমার
এটা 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 কি হচ্ছে, মানে মানে কলা গাছের মতো যেটা হচ্ছে আর কি, এগুলাকে কি বলবো?
এটা এই যে সৌদি খেজুরের সিস্টেম হলো কলা গাছের মতো ফুলের মতো আসে, এটা শাখা ছাড়া।
ও আচ্ছা, সৌদি খেজুরের মতো এরকম, সৌদি খেজুর এরকম
হ্যাঁ, এটা আমাদের দেশে খেজুর কিন্তু হয় না এটা, না,
হয় না। তার মানে আমরা এটা বুঝতে পারি যে সৌদি খেজুর এবং বাংলাদেশি খেজুর চেনার উপায় আছে।
এটা একমাত্র ভাই
এটাই একমাত্র উপায় যে সৌদির খেজুরগুলো মানে ফল করবে বা চারা দিবে, আর দেশি খেজুরটা চারা দিবে না।
ফুল করবে, হ্যাঁ চারা দেবে, চারা দেবে না।
দর্শক, সুন্দর একটা বিষয় আমরা আজকে জানতে পেরেছি।
দেখেন আমার একটা গাছে যে এটার মধ্যে মনে হয় 15-20টা চারা আছে এটার মধ্যে।
আচ্ছা, এগুলো কি লাগালে পরে হয়?
এগুলা হ্যাঁ আমি আপনাকে বলি, এগুলো লাগানোর সিস্টেম হলো আমার এটা তো এখন পুরুষ, কিছু পুরুষ হবে মহিলা হবে, যে গাছগুলো মাদি হবে সেই গাছগুলো চারাগুলো মাদি হবে।
হুম হুম আচ্ছা,
তো আমরা এখন আমি এই জন্য চারা কাটতেছি না, এবার ফুল আসলে বোঝা যাবে যেগুলো মাদি হবে সেগুলো থেকে চারা।
যদি দুইটার মধ্যেই ফল ধরে যায় আপনি দুইটাই রাখবেন।
হ্যাঁ আচ্ছা, আমি এটারে সাইডে দিই, ড্রেন করে একটা ভান্ড দিয়ে বা পলিথিন দিয়ে, তারপরে এটার ভিতরে কিছু সার গোবর দিলে এই গাছটা শিকড় আসবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম।
শিকড় আসলে কলা গাছের মতো কানেকশনটা কাইটা নিয়ে আমি ব্যাগে ঢুকাবো বা বালতিতে বা ড্রামে ঢুকাইলে তখন এটা গাছ হয়ে যাবে। তারপর এটা আলগিনি লাগাবো
আচ্ছা, আপনি বলেছিলেন যে চারা লাগানোর, দর্শক আমরা কিন্তু অর্থাৎ আপনি যদি নতুন করে শুরু করতে চান সেই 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 সমস্ত তথ্য কিন্তু আমরা বিস্তারিত তুলে ধরেছি। আমরা এখন এটাও জানতে চাইবো যে লাগানোর পরবর্তী পরিচর্যাটা কিভাবে করতে হয়, এটা একটু বলেন।
এটা।
আপনাদের চারাটা আমার রোপণ হয়ে গেল, আমরা রোপণের জন্য গর্তের কথা বলেছি, তারপরে কতটুকু সার, কতটুকু গোবর, কিভাবে কি দিতে হবে, দূরত্ব কত, সবই আমরা বলেছি।
হ্যাঁ
কিন্তু লাগানোর পরবর্তী যে পরিচর্যাগুলো সেগুলো আমরা কিভাবে করব?
আমি বছরে দুইবার সার দিই, দুইবার দিই।
বছরে দুইবার, এটা কিভাবে দিতে হয়? এটা
এটা রিং করে,
এই যে রিংটা দেখতে পাচ্ছি আমরা, দর্শক একটু দেখুন।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই যে গতকালকে আমি রিং করছি, এই রিং, এই রিং এর মধ্যে পুরা টিএসপি,
অর্থাৎ এই জায়গাটাকে মানে কোপাইতে হয় পাশে দিয়ে।
হ্যাঁ, একটা ড্রেন করে ফেলাইছি, সাইডে দিয়ে ড্রেন করেছি, ড্রেন করে গোবর, ফসফেট, ইউরিয়া, পটাশ, দস্তা, তারপরে আর কিছু বিষাক্ত বিষ দিছি, ওইটার নামটা আমি ভুলে গেছি, ওই পুরা ধান, সেগুলো মিক্স করি ড্রেনের মধ্যে দিছি, দিয়া আবার মাটি চাপা দিয়া আজকে পানি দিছি।
হ্যাঁ, তারপরে সেখানে কি কি সার ওষুধ ইউজ করেন? হুম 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 আচ্ছা,
এভাবে দিতে হয়। গাছ যত বড় হবে তত একটু পরিমাণ বেশি লাগবে, সারের পরিমাণ বেশি লাগবে। এগুলো একটাতে 1.5 কেজি করে সার দিছি আমি, টিএসপি।
বুঝতে পেরেছি। এবারে এই বয়সে এটার বয়স এখন কত চলে?
হ্যাঁ, এই 60 বছর, সবগুলো 60 বছর হবে, ফেব্রুয়ারিতে 60 বছর হবে।
4 বছর। জাত কি কি রয়েছে আপনার? দেন।
এখানে আছে আজোয়া, মরিয়ম, মেডজুল,
হুম হুম
কামরাঙ্গা।
আম্বর, কামরাঙ্গা, সুকারি, এই 6 রকমের চারা আছে আমার এখানে।
সুকারে। দর্শক, 6 ধরনের চারা নিয়েই কিন্তু এখানে লক্ষ্মীপুর সদর উপজেলার উত্তর জয়পুর ইউনিয়নের পশ্চিম চৌপল্লী গ্রামের কাজীবাড়িতে সৌদি খেজুরের চাষাবাদ হচ্ছে। আপনারা চাইলে অবশ্যই ওনার কাছ থেকে নিতে পারবেন। আমরা স্ক্রিনে যোগাযোগ নাম্বার দিয়ে দেব।
আমার কাছে কেউ চারা নিলে আমি সর্বাত্মক সহযোগিতা করবো তাকে।
আচ্ছা
আমি নিজে যাই, প্রয়োজন হলে লাগানোর সময় আমি নিজে দেখাই দিয়ে আসবো, এবং আমার এখানে যারা কাজ করে, পার্মানেন্ট কাজ করে, ওদেরকে দিয়ে আমি লাগাবো, লাগাই দেবো।
দর্শক বুঝতে পেরেছেন, যারা এখানে ওনার কাছ থেকে চারা কিনবেন তাকে কিন্তু আসলে তিনি বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দিবেন। হয়তো আপনারা নতুন করে কিনলে কিন্তু বুঝবেন না, জানবেন না, কিন্তু তিনি আপনাদেরকে শিখিয়ে দিবে বা এটার পরিচর্যা থেকে শুরু করে সবকিছুই কিন্তু তিনি আসলে।
গত বছর একজন 4টা চারা নিছে 20,000 টাকা দিয়ে আমার কাছ থেকে। আমার গাছে যদি ওষুধ দেয়, আমি আমার লোককে পাঠাই ওর গাছে ওষুধ দেয়।
কত থেকে কত টাকা পর্যন্ত চারা রয়েছে?
এখন তো বড়গুলো গত বছর যেগুলো 5,000 টাকা বিক্রি করছি, এবার আর একটু বেশি বিক্রি করতে হবে।
হ্যাঁ, আর
আর নিচে 2,000 টাকা পর্যন্ত আছে সাইজ অনুযায়ী।
2000 থেকে 5000 বা দর্শক 2000 থেকে 6000 টাকা দামের পর্যন্ত চারা ওনার কাছে খেজুরের চারা, সৌদি খেজুরের চারা আপনারা পেয়ে থাকবেন।
6,000, 6,000।
তো এই বাগানটি দেখে আসলে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্টসে জানাবেন। সাথে রয়েছেন আমার আরেক প্রিয় ভাই, যিনিও কি আসলে ওনারাও বর্তমানে দেখাশোনাও করেন বটে, কাজী শহীদ। এই বাগানের সম্পর্কে অনুভূতিটা কেমন লাগে আসলে?
অনুভূতি অত্যন্ত ভালো। আজকে দীর্ঘ 5 বছরে বাগানের মোটামুটি সুন্দরভাবে এই লক্ষ্মীপুর জেলাতে এই প্রথম মনে হয় আমরা এই খেজুর বাগানটা মোটামুটি পরিপূর্ণভাবে এগিয়ে নিচ্ছি। এখন 4 বছর পূর্ণ হয়েছে। 4 বছরের এই আমরা ফলের এখন আশাবাদী। তো আপনাদের যাদের চারার প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা 3.5 বছরের খেজুর চারা বিক্রি করতেছি। আপনারা যাদের চারা প্রয়োজন হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আপনারা আপনাদের দেশ বিদেশের ফেসবুক ভাই বন্ধুরা, আপনারা যদি দেখার ইচ্ছা হয় আপনারা বাগানটি ঘুরে দেখবেন এবং নিজেরাই আমি মনে করি যে আপনাদের অনেক ভালো লাগবে। আপনারাও একটা সুন্দরভাবে একটা উদ্যোগ নেবেন। সৌদি আরবের খেজুর আমরা আশা কেন করব, আমরা এদেশে উৎপাদন করে আমাদের চাহিদা মেটাবো। সকাল সবাই ফেসবুকের ভাইদেরকে আসসালামু আলাইকুম।
তো দর্শক, আমরা আর ভিডিওটি লং না করে এখানে রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, সবাইকে।